জি বলেন।
আজকে আমি এই যে নাটক করতে এসেছি, এই নাটকের নাম হলো বউ বড় না টাকা বড়। আর এটা সম্পূর্ণ অবদান হলো আমার সাগর ভাইয়ের। সাগর ভাই আমাকে পছন্দ করেছে, কারণ হলো এখানে অনেক ব্যাপার স্যাপার আছে, মানে আমি শুধু ভিলেন করি তা না, এই যে মানে নায়ক নায়ক স্টাইলে মানে নায়িকার জোর করে বিয়ে করবো আমি, এরকম একটা ভাব আছে।
হ্যাঁ হ্যাঁ
তো আমি প্রথমেই আমাদের যে ক্যামেরাম্যান ভাই আছে, একটু নামটা বলে আপনি কি দুটো কথা বলবেন, বেশি না।
আমি আর কি বলবো, আর সাগর ভাইয়ের চ্যানেল, আমি সাগর ভাইয়ের চ্যানেলে কাজ করি নিয়মিত। তো সাগর ভাইয়ের চ্যানেলের নাম হলো এই সাগর রেন এন্টারটেনমেন্ট।
আচ্ছা, এবার আমি আমাদের যে সাগর ভাই আছে, যার জন্য আমি নাটক করছি, যে চ্যানেলের জন্য আমি নাটক করছি, আমরা আসলে শিল্পী তো, চলচ্চিত্র তো আমি হাজার হাজার ফিল্ম করেছি বাংলাদেশের যত বড় বড় নায়ক নায়িকার সাথে। আর আজকে আমার কাছে খুব ভালো লাগছে যে আমি আমি একটা ইউটিউব চ্যানেলের নাটকের কাজ করছি। আমার কাছে কিন্তু মজা লাগছে, সবচেয়ে বেস্ট লাগছে আমার কাছে লোকেশন। তা আমি প্রথম একটু সাগর ভাইকে অল্প কিছু বলার জন্য এবং চ্যানেলের ব্যাপারে কিছু বলেন।
হ্যাঁ হ্যাঁ আর প্রথমত বলতে চাই যেটা, সেটা হচ্ছে আজকে আমাদের যে নাটকের নাম বউ বড় না টাকা বড়, এই নাটকটায় আজকে আমরা পেয়েছি আমাদের প্রিয় মানুষ Dany Raj ভাইকে।
Thank you,
আমাদের আগে থেকেই চিন্তা ভাবনার জায়গাও ছিল অনেক বেশি, এবং আমরা ভাইকে তো সিনেমায় পেয়েছি অনেকভাবেই, নাটকে আমরা হচ্ছে ভাইকে প্রমাণ করতে চাই, অন্য একটা উচ্চতায় নিয়ে যেতে চাই। এবং আজকের গল্পে ভাই যে ক্যারেক্টারটা প্লে করছে, ইনশাল্লাহ যারা ভাইকে পছন্দ করেন, ভালোবাসেন, বিশ্বাস করেন, তারা এই বিশ্বাসটাও করবেন যে এই নাটকটা ভাই নিজেকে প্রমাণ করতেছে নতুনভাবে এবং ভালো একটা গল্পে কাজ করছে। এবং এই নাটকটা অবশ্যই অবশ্যই সবার দেখা উচিত। এবং এই গল্পের পুরো ডিজাইনটা, মেকারটা, নাটের গুরু বলি কিংবা হচ্ছে নির্মাতা বলি, সম্পূর্ণ দায়ভার যে মানুষটা সেটা হচ্ছে হৃদয়জান ভাই, আমার বড় ভাই। ওনা উনি না হইলে হয়তো বা আমরা এই প্রজেক্টটা নিয়ে ভাবতেও পারতাম না। আর ডেনি ভাইকে নিয়ে আমরা কন্টিনিউ ভালো কাজ করতে চাই। এবং আমি আরেকটা কথা বলতে চাই, মিডিয়া পার্সনও যদি কেউ দেখেন, ডেনি ভাইকে অবশ্যই অবশ্যই কাজে রাখবেন, কারণ লোকটা খুবই আন্তরিক, ভালো, আন্তরিকতা, ভালোবাসা, কাজের প্রতি ডেডিকেশন, যেটা অনেক আর্টিস্টের মধ্যে নাই। আর এই ডেডিকেশনটার জন্য ভাইয়া আমাদেরকে খুব ভালো কিছু উপহার দেবে, এটা আমরা চাই।
thank you,
আর অবশ্যই অবশ্যই সাগর রেইন এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেল যেটা রয়েছে সেটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে হবে।
thank you Sagar ভাই। এবার আমাদের মানে এই নাটকের জান বলেন, কলিজা বলেন, ডিরেক্টর বলেন, আমাদের হৃদয় ভাই। আমি হৃদয় ভাই বললাম, ছোট ছোট হৃদয় ভাই বললাম, পুরো নামটা বললাম না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
একটু দুটো অল্প একটু কথা বলতে হবে, একটু একটু বলো প্লিজ.
আসলে কাজ তো আমি দীর্ঘদিন ধরে করে আসতেছি, সেই জায়গা থেকে বড় ফিল্ম থেকে শুরু করে আমার অনেক অসংখ্য নাটক আছে বাজারে, তারপরে সব ধরনের মানে শর্ট ফিল্ম বলেন, মানে এ টু জেড আমার কাছে কাজ কোনোটাই ছোটো না। আমি সব ধরনের কাজ করে আজকে এখানে আসছি। তো আমার সাথে অনেকের কাজ হয়েছে। আমার এই যে বা রোজারিদের ছবি মুক্তি পেল মায়াদা লাভ, ওইটার মধ্যে আমি চিফ অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করেছি জসিমউদ্দিন জাকিরের সাথে, অনেক আর্টিস্ট ছিল। সেই জায়গা থেকে Dany Raj ভাইকে আমি খুব কাছ থেকে, মানে আমাদের এই নাটকের মাধ্যম দিয়ে আজকে খুব কাছ থেকে পেলাম।
Thank you, thank you Sagar ভাই।
আর হলো Dany Raj ভাই আমার হাত দিয়ে দুইটা ইয়ে ছবিতে ডাবিং করছে, তখন আমি রেকর্ডিস্ট হিসেবে ওখানে কাজ করছি, ওইটাও আমার একটা অবদান ছিল। তখন আমরা ওই যে কারণ বাজারে একটা হাউসে কাজ করছি, ভাইয়ের সাথে আমার তখনও পরিচয়। কিন্তু কাজ থেকে কাজ করার আন্তরিকতার সাথে মিশা, মানে আজকে ভাই পানি খেয়ে আমাকে দিচ্ছে, আমি পানি খেয়ে ভাইকে দিচ্ছি, এই ভালোবাসাটা দূর থেকে হয় না।
আসলে
সেটা কাছে আসার পরে বুঝলাম যে মানুষ সারা জীবন সবাইকে ভিলেন ভাবে দেখে স্ক্রিনে, কিন্তু আসলে সেটে আসলে সেটে আসলে বোঝা যায় যে এই মানুষগুলো কেমন।
you are right,
যেমন রিনা খান আপা আমার সাথে অনেক কাজ করে, সে সেটে গেলে মনে হবে না যে আপনারা স্ক্রিনে যাকে দেখছেন তার পরিবর্তে একটা ক্যারেক্টার সে, একদম সে।
it's true, এটা সত্যি।
আর Dany Raj ভাইয়ের কথা অনেক বলে, এই তোরা ইয়ে করিস, ভাইকেও রাখিস আমাকেও রাখিস, একসাথে কাজ করলে ভাল লাগে। এই যে জায়গাটা, এটা সেদিনও আমাকে উত্তরাতে বলছে।
দেখ সরি সাগর ভাই, আপনারা এত শর্ট নিচ্ছেন, ডিস্টার্ব করবো না। ভাইয়ের নাম কি, তোমার নাম কি জানো?
রানা।
রানা।
রানা রানা হচ্ছে আমার ছোট ভাই, ও হচ্ছে আগে থেকে আমাদের সাথে রিলেটেড ছিল, অনেকদিন গ্যাপ ছিল, আবার ব্যাক করছে, আমাদের টিমে কাজ করে।
আবার ব্যাক করছে রানা।
হুম,
আর এখন আমরা যে লোকেশনটায় কাজ করছি, এই যে বউ বড় না টাকা বড়, লোকেশনটা একটু দেখা দাও আমার দর্শক ভাই বোনদেরকে।
হ্যাঁ হ্যাঁ, লোকেশনটা দেখে
ধন্যবাদ সবাইকে।
লোকেশনটা দিয়ে ইয়ে করো আর একটা ক্লোজ।
এই যে এই পাশে মাছের ঘেরটা।
একদম দেখতে পারেন আপনারা, ক্যামেরায় আমি ছিলাম। একদম গ্রামের একটা সুন্দর পরিবেশ এই এইখানটায় দেখতে পারবেন। এই যে মাছের ঘের, বিশাল একটা মাছের।